জুম্মা মোবারক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আর কি শুক্রবার, তো একটু আগে জুম্মা নামাজ পড়লাম। জুম্মা নামাজ পড়ে তো হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করে এখন আসছি দোকানে বসছি। তো আজকে শুক্রবার আর কি, তো আমাদের এই যে মাহফুজ ভাই গেছে ওনার শ্বশুর বাড়িতে অথবা কাসেম ভাই আছে, তো তারা ওনারা দাওয়াতে গেছে আর কি। তো আমি যেতে এখনো সিঙ্গেল মানুষ বা আবিতি বলতে পারেন আর কি, তো আমার শ্বশুর বাড়ি নাই যে আমি কোথাও যাবো আর কি, ওইরকম কোথাও নাই। তো আর আরেকদিকে আর কি আমার ছুটি বেশিরভাগ কাটে আর কি অত ঘোরাফেরা প্রকৃতি ভ্রমণে আর কি। তো দেখা যায় মাহফুজ ভাই বা যারা আছে তারা দেখা যায় যেহেতু বিবাহ করে ফেলছে, তো তারা বেশিরভাগ তাদের শ্বশুর বাড়িতে বা অথবা বেশিরভাগ দাওয়াতে যায় আর কি। তো আমি কিন্তু আবার এই যে দাওয়াত ওইগুলা কিন্তু এত কমে যায় আর কি। আমি বেশিরভাগ এই যে আমার যদি ছুটি কাটে আর কি, তাহলে মনে করেন ঘুরে ফিরে আর কি প্রকৃতি বা বিভিন্ন জায়গা যাওয়া আসা ওইদিকে ঘুরে ফিরে। না কিন্তু এমনি মনে করেন আমার কিন্তু এই দাওয়াতে বা ওইগুলো আমি এত এলাও করি না আর কি। তো আজকে মনে করেন এই যে দোনো দোকানে কেউ নাই, এটা হচ্ছে আর কি জুতা দোকানটা আমাদের, তো ওইখানে আমি বসে আছি। আর ওই যে ওইটা হচ্ছে সামনে আমাদের কাপড় দোকানটা আর কি, তো ওইখানেও কেউ নাই। তো আমি কিন্তু এখানে বসে কিন্তু মনে করেন দুইটাকে কিন্তু কন্ট্রোল করতেছে আর কি। তো যেহেতু কেউ না আর কি, আমার আমি একা একাই আছি আর কি, তো ওই জন্য খাওয়া দাওয়া করে আসছি বসছি। তো ওনারা গেছে দাওয়াতে এবং মাহফুজ ভাই গেছে শ্বশুর বাড়িতে। তো হয়তো মাহফুজ ভাই মনে হয় বিকেলের দিকে আসবে আর কি। তো এখন আমি আসছি একলা একলা দুই দোকানে। আর যেহেতু এখন দুপুরবেলা আর কি, তো কাস্টমার একটু কম, তো ওই জন্য আর কি একা একা আসি আর কি। তো না হয় কিন্তু সবসময় কিন্তু আমাদের দোকানে আমরা চারজন বা তিনজন মানে অলরেডি সবসময় থাকি আর কি, তিনজন চারজন আমরা সবসময় থাকি। তো এখন যেহেতু কাস্টমার কম, এই জন্য আর কি আমি একা একা আছি। তো চিন্তা করতেছি আবার কোন সময় কাস্টমার আসে, তো একা একা আর কি দোনো দোকানে মনে করেন, তো ইনশাল্লাহ ওই পর্যন্ত তারা চলে আসবে আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই এই কমেন্ট করবেন আর কি, কি ধরনের ভিডিও চান আমার কাছ থেকে। তো আমি যেহেতু মনে করেন চাকরি বাকরি করি আর কি, তো ওই ধরনের তো ভিডিও বানাতে পারি না আর কি। তো এখন এখানে যেহেতু থাকি, তো এখানে অবশ্যই এখানে বসে কিন্তু ভিডিও বানাতে হবে। তো যাই হোক, কি ধরনের ব্লগ ভিডিও চান তো অবশ্যই কমেন্ট করবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।